শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
পুকুর থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার নামখানার দ্বারিকনগর এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার সকালে স্থানীয় বাসিন্দারা দ্বারিকনগর এলাকায় রাস্তার পাশের একটি পুকুরে এক ব্যক্তিকে ভাসতে দেখেন। সঙ্গে সঙ্গে তাঁরা নামখানা থানায় খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নামখানা থানার পুলিশ। এরপরই ওই ব্যক্তিকে পুকুর থেকে উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া ব্যক্তি মৃত বলেই জানা যায়। তবে উদ্ধার হওয়া ব্যক্তির কোনো পরিচয় জানা যায়নি। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য kakdwip মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। একই সঙ্গে পুলিশ মৃত ব্যক্তির পরিচয় জানার চেষ্টা করছে। যদিও পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, biswa samachar। পালই মেডিকেয়ার, এখানে ডক্টররা নিয়মিত চেম্বার করছেন। বন্ধ্যাত্ব ও সন্তানহীনতা বিশেষজ্ঞ ডক্টর মনিকা কুমারী চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম রবিবার। নাক, কান ও গলা রোগ বিশেষজ্ঞ ডক্টর আশিস ঘোষ চেম্বার করছেন প্রতি বুধবার সকাল 9টা থেকে 11টা। চর্ম, যৌন ও কুষ্ঠরোগ বিশেষজ্ঞ ডক্টর তীর্থঙ্কর গায়েন চেম্বার করছেন প্রতি রবিবার সকাল 8টা থেকে 12টা। General medicine, heart, sugar, thyroid, kidney, chest এবং যে কোনো কঠিন ও জটিল রোগ বিশেষজ্ঞ ডক্টর বৃকোদর পাটারি চেম্বার করছেন প্রতি সোমবার 6টা থেকে 8টা ও বুধবার বেলা 12টা। যোগাযোগের ঠিকানা kakdwip সুপার স্পেশালিটি হসপিটালের সন্নিকটে। Mobile number 9474399635, 7431976519। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।